আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলামী কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে। আমাদের কাছে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই, আওয়ামী লীগ তো কত জুলুম নির্যাতন করলো, কিন্তু কই জামাত তো এখন কোনো পদক্ষেপ নিচ্ছে না আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে জুলুম নির্যাতন করেছে, জুলুমের স্বর্গরাজ্যে পরিণত করেছে এবং আওয়ামী লীগের যে ফেসিবাদ এবং জুলুম, তার সবচাইতে বড় ভিকটিম কিংবা মজলুম হচ্ছে জামাত ইসলামী বা জামাত শিবিরের লোকজন। এখন আওয়ামী লীগ পালিয়েছে বা এখন ন্যায় বিচারের সময় এসেছে। খুব দ্রুত সময়ের মধ্যে জামাত ইসলামী কেন বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে না আওয়ামী লীগের বিচার করার জন্য বা আওয়ামী লীগকে উচিত শিক্ষা দেওয়ার জন্য? এই প্রশ্ন আমাদের কাছে, আমি যখন জামাত ইসলামীর অফিসে গিয়েছি বা বিভিন্ন জায়গায় বাংলাদেশে এই প্রথমবারের মতো বাংলাদেশে এসে প্রকাশ্যে জামাত শিবিরের নেতাকর্মীদের সাথে অনেকের সাথে মতবিনিময় করেছি, আরো অনেকে দেখা করতে চেয়েছেন, সুযোগ হয়নি, হবে ইনশাল্লাহ। তাদের এই প্রশ্নটা কমন একটা প্রশ্ন যে কেন জামাত ইসলামী আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ নিচ্ছে না? এখন পর্যন্ত তো কিছু দেখছি না। এখন পর্যন্ত তো জামাতের আমির বা জামাত ইসলামী আহত শিক্ষার্থী বা নিহতদের পরিবারের কাছে যাচ্ছে, এগুলো নিয়ে ব্যস্ত আছে। কিছু সুনির্দিষ্ট প্রশ্ন আসছে আমাদের কাছে। সেই 2006 সালে 28 অক্টোবরের যে ঘটনা, 28 অক্টোবরের ঘটনার মধ্য দিয়েই গত 15 বছরে আওয়ামী লীগের যে নির্যাতন জামাতের উপর, তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। 28 অক্টোবর যদি জামাত পাল্টা ঘুরে দাঁড়াতে পারত, আওয়ামী লীগের কিছু নেতাকে ফেলে দিতে পারত, আওয়ামী লীগের পার্টি অফিস মাটির সাথে মিশিয়ে দিতে পারত, তাহলে জামাত নেতাদের ফাঁসি দিতে সাহস পেত না, নিবন্ধন বাতিল নিষিদ্ধ একটা সাহসও করতো না। তো এই জন্য আমাদের কাছে অনেকের প্রশ্ন যে 28 অক্টোবরের সেই নৃশংস ঘটনার প্রেক্ষিতে জামাত এখন পর্যন্ত কোনো মামলা করেনি কেন? এখন পর্যন্ত কোনো ন্যায় বিচার উদ্যোগ কেন নেয়নি? একই সাথে আমাদের সবার আবেগের জায়গা আল্লামা সাঈদীকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই কুলাঙ্গার ডাক্তার এবং আরো যারা জড়িত, কারা কর্মকর্তা থেকে শুরু করে আরো কারা আছে, সবার বিরুদ্ধে কেন মামলা করা হচ্ছে না? এমনকি আল্লামা সাঈদীর জানাজা ঢাকায় পড়তে দেওয়া হয়নি, তার লাশ নিতে দেওয়া হবে না, তারপরে হামলা, সে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় এলাকায় হামলা, নানান ঘটনা ঘটেছে ইত্যাদি ইত্যাদি। এই ঘটনাগুলোতে তো কেন মামলা করা হচ্ছে না? এবং শত শত গুম খুন, বিশেষ করে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমিকে গুম, ব্যারিস্টার আরমানকে গুম থেকে শুরু করে ওয়ালিউল্লাহ মোকাদ্দেসকে গুম, এরকম আরো অনেক গুম খুন হত্যা, শত শত হাজার হাজার মামলা করা যায়।
শেখ হাসিনাকে আসামি করে এবং আরো গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের আসামি করে। তো জামাত, যদিও এই সুনির্দিষ্ট বিষয়গুলো আমি কেন বললাম আপনাদের এই প্রশ্নগুলো একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য, জামাতকে আওয়ামী লীগের বিরুদ্ধে পদক্ষেপ যা নিবে আমি কিছু জানাবো তথ্য, তাতে যেন এই আমি যে বিষয়গুলো বললাম এগুলো সবার উপরে টপ প্রায়োরিটিতে রাখে। এই প্রত্যেকটা ঘটনার জন্য মামলা হতে হবে। আলোচিত ঘটনাগুলো বললাম, আর অন্যান্য স্থানীয় পর্যায় থেকে শুরু করে সব পর্যায়ের ঘটনাগুলো পিক করে তালিকা করে দ্রুত সময়ের মধ্যে মামলা করতে হবে। এখনই সময় এফআইআর ফাইল করার। পরবর্তীতে বিচার প্রক্রিয়া শুরু হবে বা আওয়ামী লীগের অনেকে পালাবে বা নানানভাবে রিপেট্রিয়েট হবে, তখন বিষয়টা সুন্দর হবে না। This is high time, এটা আমাদের মনে রাখতে হবে। This is high time we took a step. তো দর্শক, জামাত ইসলামী আসলে কি সিদ্ধান্ত নিয়েছে এটা যদি বলি, সাম্প্রতিক যে কোটা সংস্কার আন্দোলন এবং তারপরে শিক্ষার্থীদের নেতৃত্বে যে এক দফা আন্দোলন, এখানে শত শত শহীদ আহত, এই ঘটনাকে কেন্দ্র করে জামাত ইসলামী আলাদাভাবে কোনো মামলা দায়ের করবে না, এটা জামাতের সিদ্ধান্ত। তবে জামাত চায় যে ভিকটিম পরিবারগুলো মামলা করুক এবং ভিকটিম পরিবারগুলো মামলা করতে আসলে জামাত ইসলামী তাদের সহায়তা করবে, আইনি সহায়তা, আর্থিক সহায়তা, সব লজিস্টিক সাপোর্ট বলতে যা বোঝায় এগুলো জামাত দিবে। কিন্তু জামাত ইসলামী নিজেদের উদ্যোগে কোনো মামলা করবে না, এটা একটা তথ্য। তবে 2009 থেকে আমিরে জামাত বলেছেন যেটা আমাদেরকে, 2009 থেকে আওয়ামী লীগ যত জুলুম করেছে জামাতের উপর বা এদেশের মানুষের উপর, প্রত্যেকটা ঘটনায় মামলা করা হবে। এর মানে এই সিদ্ধান্ত হবে আওয়ামী লীগের জন্য জামাত ইসলামের পক্ষ থেকে কঠিন পদক্ষেপ। প্রত্যেকটা ঘটনায় মামলা করা হবে, কোনো ছাড় দেওয়া হবে না। চমৎকার। তবে আমিরে জামাত বলেছেন 2009 থেকে না, 2006 সালে 28 অক্টোবরের ঘটনা সবার আগে আনতে হবে, কারণ 28 অক্টোবরের কারণেই 2009 থেকে ঘটনা ঘটাতে সাহস পেয়েছে, নইলে এই সাহস আওয়ামী লীগ পেত না। দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে জামাত ইসলামী আরেকটা কথা বলছে যে কোনো নিরীহ আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পদধারী কাউকে হয়রানি করা হবে না সামান্যতম, শুধুমাত্র অপরাধী তাদেরকেই বিচারের আওতায় আনা হবে, অন্য কেউ কোনো হয়রানির শিকার হবে না। এবং রাজনৈতিক প্রতিশোধ এগুলো জামাত নেবে না, শুধু আইনি পদক্ষেপ নেবে। রাস্তাঘাটে ধরে উত্তম মাধ্যম দেওয়া, খুঁজে খুঁজে বের করা। তবে আমি যেটা মনে করি, আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়, এটা যেরকম ঠিক, আবার সামাজিক শৃঙ্খলা, রাজনৈতিক বাস্তবতায় কিছু রাজনৈতিক এবং সামাজিক পদক্ষেপও আছে যেগুলো ঘোষণা না দিয়ে নেয়াটা ন্যায় বিচার নিশ্চিতের জন্য জরুরি। অপরাধীকে যথাযথ প্রাপ্য দেওয়ার জন্যে কিছু সামাজিক পদক্ষেপ জামাত নিতে পারে, রাজনৈতিক কিছু পদক্ষেপ, যারা জামাতকে মারাত্মক জুলুম নির্যাতন করেছে, স্থানীয় জামাত নেতাদের উপর আওয়ামী লীগের পান্ডারা, তো এদের বিরুদ্ধে জামাত আমি মনে করি যে কিছু অঘোষিত রাজনৈতিক প্রতিহিংসা বলবো না, সামাজিক যে বিচার, সেরকম কিছু পদক্ষেপ নিতে পারে, উচিত। I would like to recommend it.